Pairar লাল ছাতু, প্রকৃতির ছোঁয়ায় শরীর মন জাগুক নতুন করে। আদিকাল থেকে স্বাস্থ্য সচেতন মানুষের নীরব বিশ্বস্ততা পায়রার লাল ছাতু। এটি কেবল ছাতু নয়, বরং প্রাকৃতিক এক টনিক যা ভেতর থেকে গড়ে তোলে আপনাকে। এটি প্রাকৃতিক পুষ্টির অপরাজেয় শক্তি, প্রোটিনে ভরপুর, আয়রন ও দুষ্প্রাপ্য মিনারেল সমৃদ্ধ। কোষ গঠনের সহায়ক ভিটামিন দেহের শক্তি, প্রাণ ও ভারসাম্য আনে। কেন খাবেন এই Pairar Chattu? লাল Pairar Chattu দেহে জাগিয়ে তোলে প্রাকৃতিক শক্তি, হাড় ও পেশিকে করে মজবুত ও দৃঢ়। এটি শরীরের বাড়তি ওজন ও চর্বি কমিয়ে আপনাকে স্লিম করবে। লাল ছাতু রক্তের শর্করাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, দূর করে কোষ্ঠকাঠিন্য ও হজমের জটিলতা। প্রচণ্ড গরমে শরীরে এনে দেয় আরামদায়ক শীতলতা। সকালে এক গ্লাস ছাতুর শরবত মানেই দিন জুড়ে প্রশান্তি ও উদ্যম। হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, প্রিজারভেটিভ মুক্ত, সব বয়সের জন্য নিরাপদ ও উপযোগী। আজই বেছে নিন স্বাস্থ্যকর জীবনের এই প্রাকৃতিক পথটি। শুধু খাবার নয়, এটা একটি লাইফস্টাইল। আপনাদের আস্থাই আমাদের অঙ্গীকার। সাশ্রয়ী মূল্যে মানসম্মত অর্গানিক পণ্য আমরা পৌঁছে দিচ্ছি দেশের যে কোনো প্রান্তে কুইক হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে। আজই অর্ডার করুন আপনার কাঙ্ক্ষিত পণ্যটি এবং যুক্ত হন ঘাসফুলের সাথে। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে অথবা সরাসরি কল করুন আমাদের দেওয়া হটলাইন নাম্বারে। আসুন প্রকৃতির মাঝে ফিরে যাই, কেমিক্যাল মুক্ত জীবন গড়ি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।